আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে মোনাজাত করি আজিয়া ইউন মধ্যে আই বিয়াগুনে মিলি যেন সাম্যর এই ঈদ তো ফাইতান্ন সাম্যর ঈদত যেন ওনারা নিজের বাড়ি থেকে ঈদ করিতে পারেন। আলহামদুলিল্লাহ, সকল বহুত শুক্রিয়া।
নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুস শান্তিতে নোবেল পাওয়া, অশান্তির গডফাদার, এইরকম একটি বেগদারি লোক আমি এর আগে কখনো দেখেছি বলে মনে পড়ে না। এই লোকটি কিন্তু আপাদমস্তক একজন নাস্তিক। এই কারণে ধার্মিক হলে আমার কোনো অসুবিধা নাই, নাস্তিক হওয়া অসুবিধা নাই, কিন্তু বেগদারি হলে অসুবিধা আছে। এবং এই মানুষটি পশ্চিমা দেশের বিভিন্ন কনফারেন্সে, সেমিনারে যখন বক্তব্য দেন, আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে তিনি হজরত মোহাম্মদকে নিয়ে হাসি ঠাট্টা করেছেন। যখন কেউ হজরত মোহাম্মদকে নিয়ে হাসি ঠাট্টা করেন, তিনি নিশ্চিতভাবেই মোহাম্মদের অনুসারী নন। আর এখন তিনি দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহ বিল্লাহ করে বেড়াচ্ছে বেড়াচ্ছে। আপনি যদি হজরত মোহাম্মদের ওপর আস্থা না থাকে তাহলে আপনি একজন খাঁটি মুসলমান না, আপনি কোনো মমিন না। এবং ডক্টর মোহাম্মদ ইউনুস সবই পারে, সুদ ব্যবসায়ীরা সুদীরা সবই পারে। আপনারা দেখেছেন যে Bangladesh এ তিনি কিভাবে ছয়শো কোটি টাকা ট্যাক্স মানে মাফ করে নিয়েছেন। আমি তার বিভিন্ন সাক্ষাৎকারে দেখেছি, তিনি বলেছেন, আমার লয়াররা বলেছে যেহেতু আপনি দান করে দেবেন, বিভিন্ন জায়গায় ট্রাস্টে দিয়ে দিবেন, সুতরাং এটা করযোগ্য নয়। হ্যাঁ, যদি চাইতো ট্যাক্স দিব, যদি না দেওয়া না লাগে না দেব। কিন্তু যখন কোর্টের থেকে রায় এসেছে যে তার ট্যাক্স দিতে হবে, তিনি কিন্তু ট্যাক্স দেননি। কি করেছেন? তিনি সরকারকে ফেলে দিয়েছেন। তো সরকারকে ফেলে দেওয়ার পরে কোনো বিচারিক কার্যক্রম ছাড়া তার বিরুদ্ধে তার যে মামলা টামলা ছিল, ট্যাক্স ছিল, সেই ট্যাক্স মওকুফ পেয়েছেন, মামলা খারিজ হয়ে গেছে অটোমেটিক, কোনো রকমের বিচারিক কাজকর্ম ছাড়া। তারেক জিয়ার মামলা কিন্তু বিচারিক কার্যক্রমের মধ্যেই আছে। তারেক জিয়ার মামলা খারিজ হবে, আবার এই যে আপিলও করেছে, যদি মামলা খারিজ করেছে আদালত, এখন আবার তারা আপিল করেছে, এটা দেখানো, এটাও ওই এই আপিলটাও খারিজ হয়ে যাবে আদালতে, কিন্তু দেখানো যে তাকে আইনি প্রক্রিয়ায় খালাস দেওয়া হয়েছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস সেই রিস্কটা নেননি। যদি কারণ সত্যকে কি কীভাবে আপনি ধামাচাপা দিবেন, অস্বীকার করবেন? ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে মামলাগুলি সত্য, সুতরাং তিনি বলেছে যে আমি এই আদালত টাদালত বুঝি না, আপনারা যেইভাবে পারেন এটা আমাকে মাফ করে দেন, এবং তিনি মাপ পেয়ে গেছেন। তারপরে this is not a fair play, এবং তিনি দেখেন, আপনারা হয়তো অনেকের দৃষ্টি এড়িয়ে যেতে পারে, তিনি একটি বিশ্ববিদ্যালয়ও করে ফেলেছেন, গ্রামীণ বিশ্ববিদ্যালয়। তিনি একজন আপাদমস্তক ব্যবসায়ী, তিনি কিন্তু তার ব্যবসার দিকে তার যে শ্যান দৃষ্টি সেটা কিন্তু ঠিকই আছে। তিনি নোবেল পেয়েছেন, সেটাও একটা ব্যবসায়িক ট্রানজাকশন, এটা অলরেডি ধীরে ধীরে সবাই বুঝে গেছে যে এটা একটা ব্যবসায়িক ট্রানজাকশন ছিল ক্লিন্টন ফাউন্ডেশন এবং ক্লিন্টন দম্পতির মাধ্যমে। তো এই প্রতিটি তার প্রতিটি হস্তক্ষেপই এক একটা মেটিকুলাস প্ল্যান, এক একটা ট্রানজাকশন। তো আপনারা দেখেছেন যে তুলসী গ্যাবার্ড Bangladesh এর সম্পর্কে ভারতে এনডিটিভিতে একটা সাক্ষাৎকার দিয়েছেন। তিনি Bangladesh এ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই সংখ্যালঘুদের উপর যেই নিপীড়ন নির্যাতন চলছে, এইগুলি Bangladesh সাথে আমেরিকার সম্পর্কের একটা মূল কনসার্নিং বিষয় বলে জানিয়েছেন। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা দেখছি ইউনুস সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে যে Bangladesh কে অতিরঞ্জিতভাবে, মিথ্যাভাবে Bangladesh এর সুনাম ক্ষুণ্ণ করা, এই সমস্ত বিষয়ে এই অবতারণা করে তারা একটা বিবৃতি দিয়েছে। এবং কেউ কেউ আগ বাড়িয়ে বলেছে তুলসী গ্যাবার্ড ক্ষমতায় নতুন, তার যথেষ্ট তথ্য নাই। অথচ তুলসী গ্যাবার্ড কিন্তু একজন গোয়েন্দা প্রধান, এবং তিনি একটি গোয়েন্দা প্রধানদের, বৈশ্বিক গোয়েন্দা প্রধানদের একটি সেমিনারে সেখানে গিয়েছিলেন। সুতরাং তার কাছে যদি তথ্য না থাকে, সুধীর কাছে আছে। তো যাই হোক, সেই বিবৃতির একটি বিবৃতিটি আবার ফ্রান্সের দূতাবাস থেকে শেয়ার করা হয়েছে, এবং যখনই ফ্রান্সের দূতাবাস থেকে শেয়ার করা হয়েছে, আমাদের বাংলাদেশিরা আল্লাহ বিল্লাহ আলহামদুলিল্লাহ বলা শুরু করে দিছে যে ওয়াও, আমেরিকা এবং ফ্রান্সের সাথে লেগে গেছে টক্কর। আসলেই আমেরিকা এবং ফ্রান্সের সাথে টক্করটা লেগে গেছে। আমেরিকা সাথে সাথে ফ্রান্সকে জানিয়েছে যে Bangladesh সম্পর্কে আমেরিকার যে বক্তব্য, মন্তব্য, এটা দুই দেশের বিষয়, সেইখানে ফ্রান্স কি করে ঢুকলো এইখানে, ফ্রান্স কেন এটা শেয়ার করলো? তারপরে তোলপাড় শুরু হয়ে গেছে, ফ্রান্স সরকার নড়ে চড়ে বসেছে, কিভাবে এই ঘটনা ঘটলো, কে ঘটালো। তারপরে তারা আইডেন্টিফাই করলো, আইডেন্টিফাই করে তিনজনকে খুঁজে পেল এবং সেই লোকগুলি ইউনুস কোটায় কিন্তু ফ্রান্স দূতাবাসে, মানে বাংলাদেশি লোক ইউনুস কোটায় দূতাবাসে চাকরি পেয়েছে। এই সরকার, ইউনুস সরকার গ্রহণ করার পরে তারা এই ফ্রান্স দূতাবাসের রিকমেন্ডেশনে, তদবিরের মাধ্যমে এই ব্যক্তিগুলিকে ফ্রান্স দূতাবাসে চাকরি দেওয়া হয়েছিল এবং ফ্রান্স দূতাবাস এই সাথে সাথে সেই পোস্টটি তাদের ওয়েবসাইট থেকে ডিলিট করে দিয়েছে এবং এই তিনজনকে চাকরিচ্যুত করেছে এবং সম্ভবত there are more heads rolling. So এইটাই হলো আমেরিকার কর্মকর্তাদেরকে চ্যালেঞ্জ করার শাস্তি। তো যাই হোক, আমরা এই যে কোটানা মেধা, তদবির তদবির এখন স্লোগান শুনতেছি, কোটানা মেধা বাদ দিয়ে তদবিরে তদবিরেই ফ্রান্সের দূতাবাসে তিনজনের চাকরি হয়েছিল, এই অকাশ করে ধরা খেয়ে এখন তাদের চাকরি চলে গেছে। কিন্তু আমরা কোটানা মেধার একটা ভিডিও দেখেছি এবং সেই ভিডিওটি আপনাদেরকে আবারও দেখাচ্ছি।
একেবারে এ টু জেড প্রক্রিয়াটা হচ্ছে এনটিসি।
শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি আর চাকরির ক্ষেত্রে মেধাকে বহাল রাখতে বুলেটের সামনে বুক পেতে রক্ত ঝরিয়েছে হাজারো ছাত্র জনতা। সেই রক্তের দাগ না শুকাতেই মেধা তো দূরে থাক, কোটাতেও নয়, সরাসরি রেফারেন্সের চাকরি দিয়েছে dhaka ওয়াসা। আর রেফারেন্স দাতাদের তালিকায় আছে সমন্বয়কদের নাম। জানা গেছে, নিয়োগ বিজ্ঞপ্তি কিংবা কোনো পরীক্ষা ছাড়াই একশো পঞ্চাশ জনকে রাতারাতি বিভিন্ন জোনে চাকরি দিয়েছে dhaka ওয়াসা। ছয় জনকে নিয়োগ দেওয়া হয়েছে সমন্বয়ক তৌহিদের সুপারিশে। সমন্বয়ক নুসরাত তাবাসসুম ও নাজমুলের নামও রয়েছে রেফারেন্স দাতার তালিকায়।
তো দর্শক, এই কোটানা মেধা, তদবির তদবির, সুপারিশ সুপারিশ, এইটা প্রকাশ্য হতেই আমরা দেখছি যে এই তথাকথিত ভেগদারি সমন্বয়করা, ভুয়া জঙ্গিরা, আমি তো জঙ্গি বলবো তাদেরকে, এর বাইরে তারা কিছুই না। তারা চিন্তা করেন, তারা এখন এই নিয়োগ বাণিজ্যে নেমেছে এবং যখনই এটা প্রকাশ্যে প্রকাশ্যে এসেছে তখনই তারা ভিকটিম কার্ড খেলা শুরু করে দিয়েছে। সম্প্রতি এই মাসুদ, হান্নান মাসুদ, একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা, তিনি এই ব্যাপারে একটা বিবৃতি দিয়েছেন। তিনি এই এই বৈশ এই হান্নান মাসুদ মাসউদ তার নাম, আপনারা বানানটা মাসউদ, হ্যাঁ, এই হান্নান মাসুদ যেমন সমন্বয়ক ছিলেন, এখন জাতীয় নাগরিক পার্টির তিনি সিনিয়র যুগ্ম সম্পাদক। তো তিনি তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। তিনি বলেছেন, আউটসোর্সিং নিয়োগে বিজ্ঞপ্তি কিংবা পরীক্ষা হয় না, এটা দৈনন্দিন বেসিসে স্বল্প সময়ের চাকরি। ক্রাইসিস মোমেন্টে জনবল সংকট নিরসনে বিভিন্ন সুপারিশের ভিত্তিতে সাধারণত এই আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগ দেওয়া হয়ে থাকে। কিন্তু প্রশ্ন হলো যে ঠিক আছে, বুঝলাম যে ক্রাইসিস সুপারিশে নিয়োগ দেওয়া হয়ে থাকে, তাহলে এই সুপারিশটা কেন নাহিদ এবং নুসরাত এদের কাছ থেকে আসলো? সমন্বয়ক, সমন্বয়িকা, সমন্বয়িকা এদের কাছ থেকে কেন আসে? সুপারিশ করার কি আর কেউ ছিল না? সেই কোম্পানিতে যেই ম্যানেজিং যারা যারা নাকি টিম আছে, তারা কি লোকজন চিনে না কাদেরকে নিতে হবে না নিতে হবে? তাহলে সমন্বয়কদেরকে সুপারিশ করতে হবে কেন? এই আউটসোর্সিংয়ের জ্ঞান হান্নান মাসুদ দিচ্ছে ঠিক আছে, কিন্তু কি করে ঘুরে ফিরে সেই সমন্বয়কের কাছে সেই সুপারিশের চাবিটা চলে গেল? আমরা কিন্তু এর আগেও দেখেছি ঢাকায় একটা হাসপাতালে একটা মেয়ে মারা গেছে দীর্ঘদিন ধরে চিকিৎসার পর, তাদের অনেক পাওনা ছিল, বকেয়া ছিল। হাসপাতাল কর্তৃপক্ষ পাওনা না পাওয়ার না দিলে, পরিশোধ করলে লাশ দিবে না বলেছে। এবং সেইখানে দেখা গেছে গিয়ে এই আরেক সমন্বয়ক হাসান হাসনাত আবদুল্লাহ হাজির বলেছে যে, এবং তিনি আরেকজন ব্রিগেডিয়ারকে ফোন করে বললেন যাতে হাসপাতালকে চাপ দেওয়া হয় এই লাশ হস্তান্তর করতে। কিন্তু হাসপাতাল তো একটা ব্যবসা প্রতিষ্ঠান, যতই মানবিক কাজ করুক, তাদের তারা যদি চিকিৎসা দিয়ে থাকে, চিকিৎসার যদি টাকা না পায় তাহলে সেই টাকাটার ব্যবস্থা আপনারা করেন, সেটা না করে কিন্তু হাসপাতালের উপর চাপ দিয়ে লাশ সারিয়ে আনার চেষ্টা করেছেন। আমরা দেখেছি আসিয়ার মৃত্যুতে এই হেলিকপ্টারে করে সার্জিস আলম আর হাসনাত আবদুল্লাহ গিয়েছিল মাগুরাতে মিলিটারির হেলিকপ্টারে করে। যখন এটা নিয়ে কথা হয়েছে বলেছে যে ওইখানে আমরা খবর পেয়েছি যে ওইখানে সিট খালি খালি ছিল, তো এই জন্য আমরা উঠে পড়েছি। এখন সিট খালি থাকলেই আপনার উঠে পড়তে হবে। আর আপনারা দুইজনই জানলেন যে সিট খালি আছে। Bangladesh এর আঠারো কোটি জনগণ জানলেও কিন্তু তারা ওই সিটে বসতো, কিন্তু কই কোনো জনগণের জনগণ তো জানলো না, জানলেন আপনারা। তো বিষয়টা এইরকমই। তো এইখানে এই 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 নিয়োগ বাণিজ্য বা নিয়োগ সুপারিশ নিয়ে হাসান মাসুদ তিনি বলতেছেন যে এখানে মিডিয়া ট্রায়াল হচ্ছে, চরিত্র হননের অপচেষ্টা চলতেছে। তিনি তার পোস্টে আরও বলেন যে নাহিদ ইসলাম ভাই, নুসরাত তাবাসসুম আপুকে আমি অন্তত চার বছর ধরে চিনি। মানে এখন এই মাসুদ হান্নান হয়ে গেছে আয়াতুল্লাহ খোমেনি বা পোপ এই জাতীয় বা তাদের পয়গম্বর, যে উনি যদি সার্টিফিকেট দেয় যে নাহিদ ইসলাম ভাই আর নুসরত নুসরাত তাবাসসুমকে আমি চার বছর ধরে চিনি, তার মানে তার মানে তারা সহি, সেটাই মাস। এবং আমার প্রশ্ন হইল যে হান্নান মাসুদ কি সহি? তো তিনি বলেছেন যে আমি ওনাদের পাশে দাঁড়াচ্ছি। বাহ, তিনি আরেক সক্রেটিস, ওনাদের পাশে দাঁড়াচ্ছি। বলতেছে কিছু কিছু মানুষ চিলে কান নিয়ে গেছে শুনে চিলের পেছনেই দৌড়াচ্ছে, কিন্তু কান কানের জায়গায় আছে কিনা তার হাত দিয়ে দেখছে না। কিন্তু এখানে উনি কি বুঝতে পারতেছে তিনি কি বলেছেন বক্তব্যটা? এখানে সুপারিশ হয়েছে, সেই সুপারিশটা গেছে সমন্বয়কদের কাছ থেকে, তাদের সুপারিশে লোকজন চাকরি পেয়েছে। কথা হইছে সেইখানে, ঘটনা তো সত্যি, ইয়েস, তারা সুপারিশ করেছে এবং চাকরি হয়েছে। সুতরাং কান যদি সুপারিশ হয়, হ্যাঁ, তাহলে কিন্তু কানের ওই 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 এই এটা কিন্তু আছে জায়গায়, সুপারিশটা আছে তো। এবং এই আপনারা যেই এটা দেখলেন, সিনপসিসটা দেখলেন, আপনারা যেই সেগমেন্টটা দেখলেন, সেটাতেও কিন্তু স্পষ্ট করেই তাদের কথা এবং সেই ইগুলি নিয়োগ শিট যাদের নাম আছে তাদের কিন্তু ক্যান্ডিডেট চাকরি প্রার্থীদের নাম কিন্তু সেইখানে আছে এবং কার কার সুপারিশে এসেছে সেটাও আছে। সো এইখানে চীনে কান নেয় নাই এই ধরনের কোনো বক্তব্য দেওয়াটা একটা অবান্তর, তাই না? তো তিনি আরও লিখেছেন যে এই মানুষগুলাকে সামনের ক্রাইসিস সময়ে এদেশের মানুষ পাবে না। তো মুই কি হনুরে, তোমাদেরকে পায়, তোমরা তো আরো ক্রাইসিস তৈরি করে ফেলেছ, এই দেশে ক্রাইসিসের জন্মদাতাই তোমরা। তো এই লিখেছে নিজে নিজেদের পিঠ বাঁচানোর জন্যে ঠিকই কারো না কারো লঙ্গির নিচে গিয়ে আশ্রয় নেবে। চিন্তা করছেন এই মানুষগুলিকে সামনের ক্রাইসিস সময়ে এদেশের মানুষ পাবে না, নিজেদের পিঠ বাঁচানোর জন্যে ঠিকই কারো না কারো লঙ্গির নিচে গিয়ে আশ্রয় নেবে। এইটা হলো Bangladesh এর এই নাপা পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়কের ভাষা। জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক it's like a, আপনি যদি সরকারের দিকে যান তাহলে একটা বড় ধরনের মন্ত্রী।
তো সেই ব্যক্তি যদি তারা সরকার চায় যায় তাহলে সে একজন মন্ত্রী হবে। এবং তার ভাষা হইছে এই যে নিজেদের পিঠ বাঁচানোর জন্যে ঠিকই কারো না কারো লুঙ্গির নিচে গিয়ে আশ্রয় নেবে। ভালো কথা, আচ্ছা নাহিদ না হয় আপনার লুঙ্গির নিচে আশ্রয় নিল, বুঝলাম, কারণ মাদ্রাসাতে এগুলো হয়, তাই না? বলাৎকার, পায়ু কাম, পায়ু সৈনিক, আপনারা তো পায়ু যোদ্ধা, এটা তো আমরা জানি। কিন্তু নুসরাত কার লুঙ্গির নিচে আশ্রয় নেবে? নুসরাত কি লুঙ্গির নিচে আশ্রয় নেবে সেটা আপনারা বলতেছেন? আমি এই কথাগুলি বলতেছি, এই এই ধরনের ভাষা আমি ব্যবহার করি না, কিন্তু আমি কি করি, একটা রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক লিডার যদি এই কথা বলে যে নিজেদের পিঠ বাঁচানোর জন্য ঠিকই কারো না কারো লুঙ্গির নিচে আশ্রয় নেবে, তারা নাকি আবার Bangladesh এ একটা সুন্দর পলিট মানে পলিটিক্সের জন্ম দিতে চায়, বুঝতে পেরেছেন তো? এবং এই হলো আজকের বৈষম্য বিরোধীদের Bangladesh. দর্শক, হাই সেলুকাস, এদেরকেই এখন, এরাই এখন দাপটের সাথে চলতেছে, এরাই এখন দণ্ডমুণ্ডের কর্তা হয়ে গেছে। Can you imagine? এবং এই ব্রেনলেস, মানে ব্রেন তো তারা মনে করতেছে তারা বিশাল বিশাল সক্রেটিস, কিন্তু আমরা তো আদতে দেখতেছি এগুলি সেই মাদ্রাসা সাপ, এগুলি টোটালি ব্রেনলেস। এবং তারা দেশ মানে নিজের, কেউ তো কাউকে কখনো ছোট মনে করে না, তাই না? কিন্তু তারপরেও তো একটা একটা সীমা থাকা দরকার, একটা ভাবনা চিন্তার সীমা থাকা দরকার। এই ব্যক্তি বলল যে আমি নাহিদ এবং নুসরাত তাবাসসুমকে চার বছর ধরে চিনি, সুতরাং তারা সহি। হুম, ক্রাইমিয়া রিভার। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।